Hey guys, welcome back to uh, our channel Bong Suman.
বারবার ভুলে যায়।
আমি না এখানে না গন্ডগোল করে দিই, ঠিক আছে?
Welcome back to our Suman Juthika, একই একই ভিডিও।
সুমন যুথিকা প্র্যাঙ্কে চলে যায় বারবার, শুধু ব্লগ মানে ব্লগ না বলে।
যাই হোক গাইস, ওইটাই অভ্যাস তো, ঠিক আছে। ব্লগে তো আর ইন্টারভিউটা মারিনি, ব্লগে ইন্টার মারিনি।
তো যাই হোক, তো তো গাইস আজকে আজকে তো ব্লগ হচ্ছে, তো এবার একটু তোমরা দেখতে থাকো, একটু না কিছু একটু মজার জিনিস হবে, ঠিক আছে?
হ্যাঁ তোমরা দেখতে থাকো।
ও খেলো, এটা কেক বানাচ্ছি।
তুই এটা কি করছিস? কি কেক?
দেখি কেকটা এটা দেখাই, ক্যামেরায় দেখা দে, ক্যামেরায়
হ্যাঁ হ্যাঁ,
ভেঙে দেবো, ভেঙে দেবো,
দেখাই, দাঁড়া না আমি ভাঙবো, এরকম আছিস তুই, ওই যে ক্যামেরায়
না ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না।
আমি দেখাচ্ছি।
দেখাবো, দাঁড়াও। আরে এই যে আমার হাতে দে, এইভাবে দে।
হুম, heavy heavy, nice nice. এ মা, দেশে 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 দেশে।
করো না কেন সেদিন স্নান করো নাই কেন?
ইস,
দেখ আমারে দিল।
তো কি
আমার গায়ে লাগুক এক থাপা দেবো। আমার গায়ে লাগে মার খাবি কিন্তু, যদি আমার গায়ে লাগে।
পারবো?
এই তো, এই তো, নিচে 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 পড়ে গেছে, নিচে পড়ে গেছে।
এবার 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 বল,
ইস,
আর কাদা নিয়ে খেলবি না বল, আর কাদা নিয়ে খেলবি, আর কাদা নিয়ে
কি অবস্থা। ইস ইস ইস।
এই আরেকটা রয়েছে।
গাইস কেমন দিলাম? ওর সাথে জাস্ট প্র্যাঙ্ক করছিলাম, মজা মজা।
প্র্যাঙ্ক হচ্ছে, এটা প্র্যাঙ্ক তো।
এই চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আচ্ছা আরে তো গাইস পরে আবার কথা বলছি তোমার সাথে।
Seventy-five years later.
So guys ব্যাপারটা কি হয়েছে, সকাল থেকে ভিডিও কন্টিনিউ করতে হয়নি, সেই ইন্ট্রো মারার পরে কিছুই হয়নি। তো যাই হোক ব্যাপারটা ফাইনালি আমরা এখন যাচ্ছি কোথায় ভাই?
সায়নী, মিওমো সায়নী, যে কোনো একটা জায়গায় গেলে মিও মরে তো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো এক জায়গায় যাবো, হোক মিও মিও আমর বা সায়নী, যারা বনগাঁ থাকো সায়নী চেনো, আর মিও আমর তো সবাই চেনো। তো যাই হোক ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি কারণ মানে
এই ভাগে জার্মান ট্রিটটা দিয়ে দিচ্ছি আমি, কমেন্ট মধ্যে চলে যাবে।
যাই হোক ভাই খাওয়াবে। হ্যাঁ তো যাই হোক ব্যাপারটা হচ্ছে মানে কেন ভিডিও কন্টিনিউ করতে পারিনি, ইন্ট্রো মারার পরে ভিডিও শুরু করতে গেলাম, তো সেখানে ভিডিও করতে পারিনি। এবং কারণটা হচ্ছে স্নান খাওয়া দাওয়া করে না ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। ঘুম তুলে দেখি ছটা বেজে গেছে, আর আজকে কোনো বিকেলে প্ল্যানিং নেই, ওই জন্য কোথাও বাইরেও যেতে পারলাম না। তো সেই কারণে চন্দন আসলো, আসার পরে বলে চল একটুখানি ঘুরে আসি। তো আমাদের আজকে রাসে যাওয়ার কথা ছিল, তো সেটা যেতে পারলাম না রাসে। তো সেই কারণে আবার যুথিকা একটু রাগ টাগ করেছে, কারণ ওকে বলেছিলাম, মানে আমি ফেসবুকে পেজে লাইভ এসেছিলাম, অনেকে দেখেছো। তো তখন যখন লাইভ এসেছিলাম তখন কথা বলছিলাম, তো তখন বলছিলাম যে রাসে যাবো। তো আমি আমার বাড়িতে বললাম যে বাড়ি গিয়ে রেডি হও, কী কাজ আছে সেটা তাদের মিটিয়ে নাও, ঠিক আছে। তো বললো ঠিক আছে। এ বাড়ি চলে এসেছি না, আমার আর যেতে ইচ্ছা হচ্ছে না, রাত হয়ে গেছে। আর মা বলছে কি গ্রহণ ফ্রহণ লেগেছে, তো সেই জন্য আমি আবার বলে দিলাম যে যাবো না, ও রাগ করেছে। সেজন্য আমি চন্দন যাচ্ছি, আর ওর ফোনে ব্লগ কন্টিনিউ করছিলাম সকালে, দেখেছো।
তা তোমরা অনেকে জানো না, মানে ওর ফোনে আমি কন্টিনিউ করি। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে এখন আমরা যাবো, ওখানে গিয়ে খাবো।
তুই ভাব এবার, এরপর আবার যুথিকা যখন শুনবে যে আমি জন্মদিনের ট্রিট দিচ্ছি, তারপরে বলে আমার ট্রিটটা কোথায়?
কার কার জন্মদিনের ট্রিট
আমার জন্মের ট্রিট আমি আগাম দিয়ে দিচ্ছি তো এখন
কবে? ট্রিট কবে? জন্মদিন কবে?
তেরো তারিখে, আর আজকে আমি ট্রিট দিচ্ছি।
তেরোই নভেম্বর।
ইয়েস, লেজেন্ড লেজেন্ডারি সবসময় নভেম্বর জন্ম করে কিন্তু।
বাহ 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 গাইস, তাহলে অ্যাডভান্স হ্যাপি birthday. হ্যাঁ অ্যাডভান্স হ্যাপি birthday. চল, তো আমার তেরো তারিখে আগে যদি টাকা জোগাড় করতে হয় তাহলে আমি কেক ফেক কাটবো, সেলিব্রেশন করবো, কোনো চাপ নেই গাইস।
Thank you, thank you.
চলো গাইস, আমরা এখন যাবো বললাম মিয়া মান্নায় সায়নী, তো ভিডিওটা সেখানে গিয়ে কন্টিনিউ করবো। তো রাস্তায় কিছু সিনেমাটিক শর্ট তোমাদের দেখাবো, চলো গাইস দেখতে থাকো গাইস।
Uh.
তো গাইস ব্যাপারটা কি আছে, আমরা যাচ্ছিলাম, তো যেতে যেতে টোটো ধরার আগে একটুখানি হিসু করতে হবে। তো চন্দনকে বললাম তো বাস স্ট্যান্ডে চল, মানে প্ল্যাটফর্মে যেতে হবে। তো ও বললো চলো একটুখানি চা খেয়ে তারপরে আমরা যাবো ওখান থেকে, ঠিক আছে। ফার্স্টে চা খাবো, চা খেয়ে এখান থেকে টোটো ধরে তারপরে যাবো বাটার মোড়। তো কি আর বলবো, চলো দেখা যাক যে সিনেমাটিক শর্টটা তোমাদের দেখাতে হবে না। চলো আমরা দেন ফার্স্ট এখন বনগাঁ স্টেশনে চলে এসেছি, তো এখান থেকে যাবো, চলো গাইস দেখতে থাকো। সো গাইস ফাইনালি আমাদের চা চলে এসেছে, এই যে ভাই চা দিয়ে দিয়েছে আমাদের চন্দন কুমার রয়। হ্যাঁ কিন্তু ছিঁড়া জুতো পাই নেই। যাই হোক, আমরা ছোটোবেলাতে এটা বলে আসছি, যাদের টাইটেল রায় তারা আমরা ছোটোবেলা কী বলতাম, মানে যা নাম হোক না, এই যেমন চন্দন কুমার রায়, ছেঁড়া জুতো পায়, ঠিক আছে, এরকম বলতাম। ফাইনালি যেতে যেতে তার মধ্যে আবার চলে আসলাম বিল্টুর দোকানে। তো আসার পরে বিল্টু এখনো আমাদের ম্যারেজ প্র্যাঙ্কের ভিডিওটাও দেখেনি, আর এই যে চালিয়ে দিয়েছি ম্যারেজ প্র্যাঙ্ক, ঠিক আছে। তো বিল্টু এখন দেখছে। তো গাইস যারা যারা দেখোনি দেখে নাও, সুমন যুথিকা প্র্যাঙ্ক, বিয়ের প্র্যাঙ্ক করা হয়েছে, মানে আমার উপরে করেছে গাইস, সত্যি মানে খুব খারাপ লাগছিল, মানে বুঝতে পারছো বাড়ির বউ তবুকে বিয়ে করেছে, ঠিক আছে। আর রিয়াকশন সেরা রিয়াকশন হয়েছে গাইস, লাস্টে আমার কান্নাও করতে হয়েছে বাধ্য। তো এই দেখতে পাচ্ছ, যারা যারা দেখোনি অবশ্যই কি দেখে আসো, সুমন যুথিকা প্র্যাঙ্ক সার্চ করে দেখে নাও গাইস।
Eleven minutes later.
Finally চলে এসেছি বাটার মোড়ে, মানে টোটোর ভিতরে ভিডিও কন্টিনিউ করিনি, কারণ টোটোর মধ্যে ছজন আমরা চাপাচাপি করে বসেছিলাম। তো চলে এসেছি বাটার মোড়ে। তো ওই যে সামনেই মিয়া অমর, তারপরে এখন অনেক কিছু হয়ে গেছে, ঠিক আছে। সেনকো গোল্ড, ডায়মন্ডস, নিচে মিয়া অমর, ওপাশে ওয়াও মোমো, ঠিক আছে। তো আমরা এখন যাবো ভেতরের দিকে, চলো গাইস ভিডিওটা দেখতে থাকো। ব্যাপারটা কি আছে, আমরা এখন কোনটায় যাবো সেটা কনফিউজ হয়ে গেছি, মানে মিয়া অমরে যাবো নাকি ওয়াও মোমোতে যাবো সেটাই ভাবছি যে কোথায় যাবো, ঠিক আছে। তো এদিকে ওয়াও মোমো আর মানে ওয়াও মোমো আর এদিকে হচ্ছে মিয়া অমর আছে, তা ভাবছি এখন কোথায় যাবো। কোথায় যাবি তুই?
উপরে আবার সেনকো গোল্ড, আমি সেনকো গোল্ডে যাচ্ছি।
কোথায় যাবি? তুই সেনকো গোল্ড যাবি? কার জন্য কি নিবি বল, কি বানাবি,
আমি তো এখানে যাবো তো লুট করতে যাবো।
কি করতে?
ডায়মন্ড কি ডায়মন্ড ফায়মন্ড নিয়ে আসি, হ্যাঁ গেলে দিয়ে দেবে।
ওরে বাবা ডায়মন্ড, আমার কাছে রূপো আছে, রূপো রূপো, হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড।
কেন
তো গাইস কোথায় যাবো তাই ভাবছি, কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো।
মেয়ে মরে যাও।
চলো গাইস মিয়া আমার ঢুকি, তারপরে দেখছি।
গাইস দোকানে প্রচুর ভিড় গাইস। চন্দন ভাই চলে গেছে দেখতে। চয়েস কর, চয়েস কর তাড়াতাড়ি।
এই তো চিকেন বার্গার নিচ্ছি, খাবি তো?
চিকেন প্যাটিস
চিকেন বার্গারটা নি।
কই জুতিকা। তো যাই হোক, আমরা এখন চিকেন বার্গার নিবো, চয়েস হয়ে গেছে। চলো পরে আবার কথা হচ্ছে। তো যাই হোক গাইজ, একটা চিকেন রোল একটা চিকেন বার্গার। হুম তো গাইজ যাই হোক, ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে আগে বিল করতে হবে, কারণ এখানে ভিড় দেখতে পাচ্ছ, তো আগে বিল করতে হবে, তারপরে পেমেন্ট, তারপরে খাবার।
আর কি?
তো আমি আমি নেবো চিকেন রোল আর চন্দন খাবে চিকেন বার্গার। তো যাই হোক চলো, আর বাড়ির জন্য কি নিয়ে যাবো সেটা দেখা যাবে।
আর চিকেন স্যান্ডউইচ দাও, চিকেন স্যান্ডউইচ ভাইয়ের জন্য
স্যান্ডউইচ কার জন্য নিবি? ও স্যান্ডউইচ নিচ্ছে। যাই হোক, লাইক লাইক ফাইনালি আমাদের আমার চলে এসেছে চিকেন রোল আর চন্দন খাচ্ছে বার্গার। হ্যাঁ, চন্দনের ব্যাপার স্যাপার আলাদা। আর আমার ভাই আর হচ্ছে জুতিকার জন্য এখানে নিয়ে গেছে চিকেন, ওটা কি চিকেন, চিকেন বার্গার নিয়েছে আর কি নিয়েছিস?
আর স্যান্ডউইচ।
আর স্যান্ডউইচ নিয়েছি। যাই হোক, এটা আমাদের খাবার, আমরা খাবো এখন। চলো ফাইনালি আমরা মিয়ামর থেকে বেরিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ টোটোর মধ্যে উঠে গেছি। আর গাইস রিভিউ রিভিউ যা সেরা গাইস, যা সেরা, ঠিক আছে। মানে চিকেন রোল খেলাম, যা সেরা লাগলো। আর বার্গারটা বার্গারটা একটু মানে টেস্ট করলাম, তো সেটা একদম সেরা ছিল ভাই। যারা মিয়ামরে কোনোদিন যাওনি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, গিয়ে খাবার টেস্ট করে দেখতে পারবো ভাই, সত্যি সেরা, ঠিক আছে।
Five minutes later.
চলে আসলাম আবার। মানে ব্যাপারটা হচ্ছে আমরা আমি আর চন্দন গেছি, তোমাদের প্রথমে বলেছি আমি আর চন্দন গেছিলাম, তো জুতিকা একটু রাগ করে আছে, তো এই যে বললাম না বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, তো ভাই আর জুতিকার জন্য নিয়ে যাচ্ছে বাড়িতে পার্সেল। এই যে তো যাওয়ার পরে দেখবো ওর রিয়াকশনটা কীরকম। ও আমার পরে রেগে আছে, আমার সাথে কথা ঠিকঠাক করে বলছে না জানি, ঠিক আছে, যেটুকু টাইম রেগেছে আমি জানি। আর ওর রাগ খতরনাক রাগ, আমার রাগ ভাঙাতে ভাঙাতে আমার দিন চলে যায়, ঠিক আছে। তো যাই হোক, এটা নিয়ে যাচ্ছি, বাড়ি যাওয়ার পরে দেখছি ওর রিয়াকশনটা কী হয়, তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
Five minutes later.
কী করছো,
যাই কর না।
কী করছো,
ইয়ে কি যেন নিয়ে আইছে। এ নে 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 এ নে
খাবো না আমি,
কি হয়েছে, কি হয়েছে,
তোর জন্য খাবার।
খাবো না,
কি হয়েছে,
বউ রাগ করেছে ভাই,
খাবো না।
রাগ করে যে চোখ দিয়ে জল বেরোচ্ছিল তখন।
হ্যাঁ, চোখ আমার চোখ
কান্না করছিল।
হ্যাঁ,
ব্যথা করছে,
কেন?
চোখ দিয়ে এরকম মোবাইল যাচ্ছে আর
আমার চোখ
কি হবে তো?
চন্দ্রগ্রহণ বলে তো নিয়ে গেলাম না,
বকিস না, যা এখান থেকে, তুই যা এখান থেকে।
উঠে ঝটপট খেয়ে নাও।
Fifteen minutes.
Guys finally এই যে ম্যাডাম খাচ্ছে, লজ্জা পেয়ে গেছে।
না,
আর এদিকে ভাই খাওয়া শুরু করেছে, ভাই বার্গার নিয়েছে আর
এটা চন্দনটা দিয়েছে ওই কারণে খাচ্ছি না।
চন্দন দিয়েছে, এটা আমি কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ হুম,
আর এই যে স্যান্ডউইচ খাচ্ছে ওদিকে, খাবে না খাবে না বলেও এখন খাচ্ছে, কিছু করার নেই, খেতে হবে। নিয়ে তো এসছে, বর নিয়ে এসছে বলে কথা, খাবে না, না খেলে যে না খাবে তার লস।
ফার্স্ট কথা হচ্ছে এটা আমার হলো ফেভারিট জিনিস, ওই কারণে খাচ্ছি, নাহলে খেতাম না আমি।
হুম, কেমন লাগছে?
হেব্বি হেব্বি
হেভি। কেমন লাগছে?
ভালো।
মিয়া আমার জিনিস বলে কথা, ভালো তো হবে তাই না? আমরা এটা খেয়েছি ভাই, সেটা সুপার হিট ছিল। তাহলে গাইস চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে, ততক্ষণ টেক কেয়ার, লাভ you.
এখন মারা হবে।